এই জল ভর্তি পাত্রটাকে আগুনের উপর রাখা হয়েছে। তো আমরা জানি যে আগুনের উপর রাখলে আগুনের তাপে পাত্রের জলটা গরম হয়ে উঠবে। তো কিভাবে গরম হয় না, আগুনের তাপে এই পাত্রের নিচের যে জলটা আছে সেটা প্রথমে গরম হবে ও হালকা হয়ে উপরের দিকে উঠবে। দেখো অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। উপরের যে জলটা থাকবে সেটা কিন্তু ঠান্ডা ও ভারী। এই ঠান্ডা ও ভারী জলটাই নিচের দিকে নামবে। নিচের দিকে নেমে তখন সেই ঠান্ডা জলটা আবার গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠবে। তার মানে প্রথমে এরকমভাবে উঠবে উষ্ণ জল, মানে গরম আর হালকা জলটা, উপরে যে ঠান্ডা জলটা থাকবে সেটা আবার নিচে নামবে, ঠান্ডা জলটা গরম হয়ে আবার উপরে উঠবে। এইভাবে একটা চক্রাকারে আবর্তন হতে থাকবে। এই যে পদ্ধতি, একেই বলা হয় পরিচলন পদ্ধতি। এই পাত্রের জল যেভাবে আগুনের তাপে গরম হয়, ঠিক সেরকমভাবেই সূর্য থেকে আসা তাপ পৃথিবী পৃষ্ঠের গায়ে লেগে থাকা সবচেয়ে যে নিচের বায়ুস্তর সেটা প্রথমে উত্তপ্ত হয়। মানে এটা আমি পৃথিবী পৃষ্ঠ ধরে নিলাম, তো এর গায়ে লেগে থাকা প্রথম যে বায়ুস্তর সেটা কিন্তু প্রথমে উত্তপ্ত হয়। আর এটা উষ্ণ হওয়া মানে এটা হালকা হবে, তাই না? আর হালকা হয়ে এটা কিন্তু উপরে উঠবে। উপরের শীতল বায়ু, এখানে যে শীতল বায়ুটা ছিল সেই শীতল বায়ু নিচে নেমে আসবে এই জায়গাটা পূরণ করার জন্য। তো শীতল বায়ুটা পর্যায়ক্রমে গরম হয়ে আবার উপরের দিকে উঠে যাবে। এইভাবেই পরিচলন স্রোতের মাধ্যমে, মানে দেখো এইভাবে উঠবে, আবার ও এই ঠান্ডা বায়ুটা নিচে নামবে, সে গরম হয়ে আবার উপরে উঠবে। এইভাবে পরিচলন স্রোতের মাধ্যমে কিন্তু এখানকার বিস্তীর্ণ এলাকার বায়ুমণ্ডল উত্তপ্ত হয়।